Hello friends, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার হাতে এই মুহূর্তে নোকিয়া খুবই ছোট্ট একটি সেট। তো আমরা এই সেটটিকে একটি প্রবলেম পেয়েছিলাম। তো আমি আপনাদের সাথে কেন জানি মনে হলো আপনাদের সাথে আসলে এই ভিডিওটা একটু শেয়ার করি। তো যে সময় আমি এই সেটটি অন করি, এখান থেকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এখান থেকে একটি রাইটিং আসছে। আপনারা যদি একটু ক্লিয়ার করে দেখেন, এখান থেকে ডাইরেক্টলি দেখাচ্ছে Contack Service. তো আজকে আমরা কিভাবে এই Contack Service টি আমরা কাজ করতে পারবো ওই ব্যাপারটা আমি আজকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো আমি ডাইরেক্টলি সরাসরি এই মুহূর্তে আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। তো আমরা এই মুহূর্তে আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো আমরা নোকিয়া ইনফিডি ব্যাশ ডোঙ্গল দিয়ে আজকে এই কাজটি করার চেষ্টা করব। তো আমি এখান থেকে ইনফিডি ব্যাশ ডোঙ্গল টুলসটি এখান থেকে রান করে রেখেছি। তো তার সাথে সাথে আমাদের একটি ফাইল লাগবে Contack Service. তো আপনারা যদি R M double one three লেখে গুগলের মধ্যে সার্চ করেন Contack Service, এরকম ফাইল পেয়ে যাবেন। তো জাস্ট আমরা এখান থেকে এই ফাইলটি এখান থেকে আমরা কপি করব।
ও আসতেও আমরা
তো আমরা এখান থেকে এই ফাইলটি এখান থেকে কাট করলাম, বা এখান থেকে আমরা এভাবে কপি করব। কপি করার মাধ্যমে আমরা আমাদের প্রোগ্রাম ফাইলে চলে যাব। প্রোগ্রাম ফাইলে চলে যাওয়ার পর আমরা জাস্ট এখান থেকে নোকিয়া ফোনিক্স, তারপর ফোটাক্স, তারপর এখান থেকে আমাদের আগের একটি ফাইল ছিল, আমরা ওই ফাইলটি দিয়ে ট্রাই করেছিলাম, তো আমাদের সেটটি হয়নি। তো আমরা পুনরায় এখানে এই ফাইলটি সিলেক্ট করে দেব এখান থেকে কন্টিনিউয়ের মাধ্যমে। তো এখান থেকে সিলেক্ট করে দেওয়ার মাধ্যমে আমরা এখান থেকে বের হয়ে যাব। তার সাথে সাথে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের ইনফিডি বক্স ডোঙ্গলটি এখান থেকে চালু হয়ে গিয়েছে। আমরা এখান থেকে R M double one three four এটা সিলেকশনের মাধ্যমে, তো আমরা এখানে সেটিংয়ে যাওয়ার পর সেটিং থেকে আমাদেরকে প্রোগ্রাম ফাইল, প্রোগ্রাম ফাইলের পর নোকিয়া ফোনিক্স প্রোডাক্টস, তো আমরা এখান থেকে এই অপশনটি সিলেক্ট করার মাধ্যমে আমাদের এই এখানে ফাইলগুলা সিলেকশন হয়ে গিয়েছে। তো তার সাথে সাথে তার সাথে সাথে আমরা এখানের মাধ্যমে আমরা এখান থেকে জাস্ট এখান থেকে ফোনের কেবলটি লাগিয়ে নেব।
আর করতে নাই।
হুম তো আমরা যদি এখান থেকে একটু ক্লিয়ার করি, আমাদের এই ফোনটি এখান থেকে সাকসেসফুলভাবে Contack Service টি চলে গিয়েছে। তো I hope viewers, আমরা থেকে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।